নিষিদ্ধ সময় যেমন সূর্য ওঠার বা অস্ত যাওয়ার সময় কি quran তেলাওয়াত বা জিকির করা যায়? সকাল সন্ধ্যা জিকিরগুলো কোন সময় করলে ভালো? নিষিদ্ধ সময় যেমন সূর্য ওঠার বা অস্ত যাওয়ার সময় quran তেলাওয়াত করতে কোনো নিষেধ নাই। অনেকে বলতে পারেন যে তাহলে এখানে যদি সে তেলাওয়াতে সেজদা আসে তখন তেলাওয়াত সেজদা দিতে পারবেন, কারণ এটা তো একটা কারণে কারণে আসছে, ইচ্ছাকৃত দিচ্ছেন না। কারণে কারণে যেটা হয় সেটা দেয়া যায়, এটা ইচ্ছাকৃত দেওয়া হচ্ছে না। আর তারপরেও যদি ইখতিলাফ থেকে বেঁচে বাঁচতে চান তাহলে পরে দিতে পারবেন, সূর্য ডুবার পরে দিয়ে দিলেন সেজদাটা। কিন্তু সূর্য উঠার এবং সূর্য অস্ত যাওয়ার সময় quran তেলাওয়াত করতে বা জিকির করতে কোনো বাধা নেই। আরেকটি কারণও সেটা করবেন, কারণ হচ্ছে সকাল সন্ধ্যার জিকিরগুলো এই সময় করা। আপনি যেভাবে বলছেন এটা ঠিকই যে এই সময়ে সকাল সন্ধ্যার জিকিরগুলো করবেন। সকাল সন্ধ্যা জিকিরগুলো আপনি সকালের জিকিরগুলো আপনি সুবে সাদিকের পর থেকে করতে পারেন যে কোনো সময়, সূর্য ওঠার পরেও করতে পারবেন যত বসে থাকেন আপনি, অর্থাৎ ধরেন ইশরাকের অপেক্ষা করছেন, সকাল সকাল জিকির করলেন। আর বিকালের জিকিরগুলো হচ্ছে আসরের পর থেকে হচ্ছে উত্তম সময়, এটা আসরের পরে করবেন। যদি কোনো তার সময় কুলায়নি ভুলে গেছেন তা মাগরিবের পরেও করতে পারবেন, কিন্তু তার উত্তম সময় হচ্ছে আসরের সময়, আসরের সময় বিকালের জিকিরগুলো। এটা বিকালের জিকির। আজকাল সবাহ হল মাসা, সবাহ লাইল না, লাইত রাতের আলাদা quran তেলাওয়াত জিকির আছে। এই জন্য আমরা সকাল সন্ধ্যা না, সকাল বিকাল, এটা মাসা বলা হয়। এই মাসাটা আমরা হাদিসে মাসা হিসেবে আসে, আমসাইনা ও আমসাল মুলকু লিল্লাহ, এভাবে আসছে। আর রাতেরটা আলাদা, রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম quran তেলাওয়াত বেশি করতেন, quran তেলাওয়াত বেশি অন্যান্য, আর শোয়ার আগে অনেকগুলো জিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, সেগুলো রাতের। তো রাতেরটা আর বিকালটা এক করে ফেলবেন না।